আপনারা দেখছেন today update news.
এবার শেখ হাসিনার যে কোনো বক্তব্য প্রকাশ করলেই তাৎক্ষণিক নেওয়া হবে আইনি ব্যবস্থা। আর সেই কারণে বিশেষভাবে সতর্ক করা হয়েছে দেশের গণমাধ্যম এবং মিডিয়া হাউসগুলোকে। একদিকে যখন ভারতের মাটিতে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী, তখন আওয়ামী লীগের কার্যক্রম প্রসঙ্গে বাংলাদেশ এবং ভারতের মধ্যে দেখা দিয়েছে কূটনৈতিক বিরোধ। সে বিরোধের মধ্য দিয়েই নতুন সতর্কবার্তা প্রকাশ করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। কিন্তু হঠাৎ করে কেন ভারতে অবস্থান করা শেখ হাসিনা প্রসঙ্গে মিডিয়াকে চাপ প্রয়োগ করছে সরকার? কেন সতর্কবার্তা দিয়েছে শেখ হাসিনার বক্তব্য প্রকাশে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে? বাংলাদেশের রাজনীতিতে চলছে নানা মেরুকরণ। একদিকে সাবেক আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে ভারতের সঙ্গে উত্তেজনা চলছে কূটনৈতিক পর্যায়ে, অন্যদিকে দেশীয় রাজনীতিতে নির্বাচন কেন্দ্রিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর তারপর থেকেই রাজনৈতিক দলগুলোতে দেখা দিয়েছে নানা পরিবর্তন। এরই মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে চিঠি চালাচালি হয়েছে বাংলাদেশ সরকারের, যেখানে দিল্লি এবং কলকাতাতে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতা কর্মীদের দলীয় অফিস পরিচালনার অভিযোগ তোলা হয়েছে। তবে এমন অভিযোগ সরাসরি অস্বীকার করেছে দিল্লি প্রশাসন। এরপর থেকে দুই দেশের কূটনৈতিক পর্যায়ে আওয়ামী লীগ বিষয়ে এক ধরনের চাপা উত্তেজনা ছড়িয়ে পড়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। ভারত এবং বাংলাদেশের এমন কূটনৈতিক দ্বন্দ্বের ভেতর দিয়েই নতুন পদক্ষেপ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক প্রধানমন্ত্রী এবং গত 2024 সালের 5ই আগস্ট ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার যে কোনো ধরনের বক্তব্য প্রকাশ ও প্রচার প্রসঙ্গে দেশের সকল গণমাধ্যম ও মিডিয়া হাউসগুলোকে বিশেষভাবে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। গত 22শে আগস্ট শুক্রবার এক বিবৃতিতে এই সতর্কবার্তা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রেস উইং। ওই বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, গত 21শে আগস্ট বৃহস্পতিবার আইন ও আদালতের নির্দেশ উপেক্ষা করে ক্ষমতাচ্যুত স্বৈর শাসকের একটি ভাষণ কিছু গণমাধ্যম প্রচার করেছে। সেখানে Sheikh Hasina মিথ্যা ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে এবং বর্তমানে তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারাধীন। আইন অনুসারে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সন্ত্রাস বিরোধী আইন 2009 অনুসারে যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার, প্রকাশ বা সম্প্রচার করে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। এর বাইরে সরকারের প্রেস উইং কর্তৃক প্রকাশিত বিবৃতিতে আরো বলা হয়, টেলিভিশন অনলাইনে ফৌজদারি অপরাধে দণ্ডিত অপরাধী এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার এবং প্রচার 2009 সালের সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। গত বছর ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্বৈর শাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচার নিষিদ্ধ করেছে। সংবাদ মাধ্যমগুলোকে শেখ হাসিনার অডিও এবং বাংলাদেশে অস্থিতিশীলতা ও সহিংসতা উস্কে দেওয়ার উদ্দেশ্যে তৈরি বক্তব্য প্রচার করার ক্ষেত্রে সতর্কতা এবং দায়িত্বশীলতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে ওই বিবৃতিতে। এর বাইরে শেখ হাসিনা মন্তব্য, বক্তৃতা এবং তার যে কোনো উস্কানিমূলক বক্তব্য প্রচার, পুনঃপ্রচার বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করার ঝুঁকি তৈরি করে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। এটি কেবল জনসাধারণকে বিভ্রান্ত করার জন্য কাজ করে বলে দাবি করা হয়েছে। এক্ষেত্রে বিধি নিষেধ অমান্যকারী যে কোনো সংবাদ মাধ্যম বাংলাদেশের আইনের অধীনে আইনি জবাবদিহির আওতায় পড়বে। এই মর্মে বিশেষ সতর্কতা জারি করেছে অন্তর্বর্তী সরকার। যে কারণে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ এবং তাদের দলীয় প্রধানের বক্তব্য প্রচার করতে পারবে না বাংলাদেশের কোনো গণমাধ্যম।